আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে এসেছি কিভাবে আপনারা যে কোনো মেয়েকে খুব কম সময়ের মধ্যে বশীকরণ করে আপনার মনে যা আছে তাই করবেন, যা খুশি তা করবেন। সো ভিউয়ার্স, কাজটি শুরু করার আগে বলি, আপনারা যদি নতুন হন আমার চ্যানেলে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সো ভিউয়ার্স, কাজটি কীভাবে করবেন চলুন কাজের কথায় আসি। এই কাজটি খুব একটা কঠিন না, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে নকশাটি দেওয়া আছে। এই সংখ্যাগুলো কিন্তু দেখতে অনেকটা সহজ লাগে, কিন্তু এক্ষেত্রে এই সংখ্যাগুলোর শক্তি অনেক। সো ভিউয়ার্স, আপনারা এই নকশাটি অঙ্কন করবেন, অগ্নি সাক্ষী রেখে একটা প্রদীপ জ্বালাবেন। ঠিক এই জায়গাতে একটা প্রদীপ জ্বালিয়ে নেবেন। নেওয়ার পরে অগ্নি সাক্ষী করে এই নকশাটা অঙ্কন করবেন। তারপরে আপনারা যা করবেন তা হলো এই নকশাটি রোল করবেন। রোল করে যে প্রদীপে যে তেলগুলো থাকে প্রদীপের তেলে চুবাবেন। তারপর এটিকে পোলতা হিসেবে ব্যবহার করবেন। পোলতা, প্রদীপের পোলতা অবশ্যই চেনেন আপনারা, আশা করি সবাই চেনেন। তো প্রদীপের পোলতা হিসেবে ব্যবহার করবেন। তারপর এটাতে আগুন ধরে দেবেন। পোলতার মতো যতক্ষণ এটা পুড়বে ততক্ষণ আপনি যে মেয়েটিকে বশীভূত করতে চান তার নামটি জপ করবেন। তাহলে দেখবেন আপনার কাজটি খুব সহজেই হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি হবে এবং কাজটি হবে, আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ এটিতে বহুবার পরীক্ষিত এটি একটা নকশা। এটি দিয়ে কাজ করলে আপনার কোনো কাজে আপনি ব্যর্থ হবেন না। আপনি যাকে ইচ্ছে তাকে আপনি বশীকরণ করতে পারেন। সো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আপনারা কীভাবে এটিকে রোল করবেন। দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে আপনারা রোল করবেন, করে এটি পোলতা হিসেবে ব্যবহার করবেন। প্রদীপের পোলতা হিসেবে ব্যবহার করলে দেখবেন আপনার কাজ খুব সহজে হয়ে যাবে এবং এটিতে আগুন ধরে দিতে হবে। তারপর এটি যতক্ষণ পুড়বে ততক্ষণ আপনাকে ওই মেয়েটির নাম জপ করতে হবে। সো ভিউয়ার্স, ভালো থাকুন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি কাজ না হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমোতে কন্ট্যাক্ট করবেন।